হ্যাঁ, একটা বিষয় চিন্তা করলাম, বুঝলো?
কি বুঝলো? কথা দেই বাজছি বাজছি পরে।
বাঁচবে না, বয়স তো আর কমাইলে না, বাদাম না আর কদিন ঘুরবো
হ্যাঁ হ্যাঁ, আপনার বয়স কমায় না, আপনার দাঁড়িয়ে ওই বগল পন ঝুলিয়ে গেছে।
গাড়ির দিকে তোর নজর গেলে বেটা।
এখন কি হরবেন কি এই কোন? আপনি বাদামি হয়েছেন, বাদামি নান ঘোরা লাগবে স্বাভাবিক। আর আপনি ঘুরবেন কি?
হালা বেটা মুখ সামলাই কথা কই।
মুখ সামলাই কথা কইবে কি? তাহলে আপনি এক কাম করতে পারেন, নতুন একটা বিজনেস ধরতে পারেন।
কি বিজনেস?
এই যে ফেসবুকে দেন না যে ওই যে মন করেন হাত পাও লুলা বেহাতেরা ওই মানে রাস্তায় হইয়ে টুইয়ে ছবি তুললে ছাড়ে যে অমুকে অসুস্থ, নিচে আবার কমেন্টে বিকাশ নাম্বার দে যে আপনারা যদি কেউ পারেন সাহায্য করেন, আবার সেই কমেন্টের রিপ্লাই করে আমি 1000 পাঠাইছি ভাইয়া। তো আপনি এইরকম একটা বিজনেস করতে পারেন। হলে মন করেন আপনি এই গেঞ্জিটা খোলেন, আপনার ছবি তুললে ফেসবুকে ছাড়েন,
কে মরি খোলা লাগবে?
তা আপনারই খোলা লাগবে না।
আমার এত সুন্দর চেহারা, অত সুন্দর, সবাই তো পছন্দ করে ফেলে, আমাকে দেখে কি মনে হয় আমি একটা খরাতি হইতে পারি?
ও আপনি কত দূরেই, কোথায় রাজরানী কোথায় সুৎকরানি, আপনার লাগ মেলে। বাদ দেন, মুখ সামলাই কথা কইতে পারব না।
হালা ফেলা মুখ সামলাই কথা কই, যা মনে হয় এই কবি না, মুই তো তোর সাথে বড় এই
গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো, এরপর ওই আপনার টাচ ফোনটা দেন,
পিওর মান তুই হাজাই দেখ,
গেঞ্জি খোলেন।
আবার টাচ ফোনটাও দেওয়া লাগবে না তোর।
ক্যামেরা ভালো, ফেসবুক আছে না আপনার?
এটা চেহারা দেখতে কি খারাপ মনে হয়? ফোন কি খারাপ হইতে পারে?
আপনার এই হাজাম, কিন্তু আপনার যে গেঞ্জি এটা কিনছেন কয়টায়?
কিনছি ভাই 150 টাকা, কে তোর পছন্দ হয় পরবি তুই?
তাহলে আপনার মনে করেন যে ছবি তুললে দিই, বা আপনি ব্যাপক বাইরে লইবেন।
হুম,
আপনি এটা খোলেন,
ঠিক আছে হারাইলি বেটা, দে দে দে, মোর তার তোর উল্টা লাগবে না, দে।
হ্যাঁ উল্টা উল্টা আস একখানে এন দিয়ে এইরকম বাইরে দেবেন, কারণ আপনি লুলা। না না, গেঞ্জি উল্টাই পেনতে হইবে, খয়রাতি দেখান লাগবে না।
হয় বুঝছি, দাঁড়াই। ওরে হালার পর হালা, একাতে হামদাইলাম একটা এনে দিলাম এই
এবার যে টাহা পাবি বেটা। হ্যাঁ,
দে, ইনতে টান দে,
এই এই ডু এই এবার তোরে কইস না গেঞ্জিটা ফুল না মানলে গেঞ্জিটা এরকম উড়া।
এরম এরম খারাই থাকবো।
না না না, খারাপই না, এই নে এরকম টাকা দিয়ে হই থাকবি, বুঝলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও কত কিছু হারা লাগবে, বাদের না করে কাল থাকবো
এতে বুঝাই স্টাইল মারি বুঝছো দেই।
ওরে হালার
এই ঠিক আছে, এখন লাইভে আমি কিন্তু যাইতে আছি।
যা যা যা।
ফোনের পাসওয়ার্ড কর। ফোনে আবার পাসওয়ার্ড দিছে, এমন পাসওয়ার্ড দিছে বুঝে জানি সব ভরিয়ে থইছো ফোনের মধ্যেই।
অতই বুঝবি না, বয়স হয় না একদম। আগে বাদাম না মন না দেখবি।
আসসালামু পাগল, কোহা কোহা। আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাইতেছেন আমার লাইভে আসার কারণ হইছে আজকে আমরা আমি মানবতার ফেরিওয়ালা হয়ে গেছি। ফেরিওয়ালা হইতে হইতে আমি নৌকায় চলে আসছি। নৌকায় এসে দেখতে পাইতেছি যে একজন পাগল, মানে তার কি জানি সমস্যা হইছে। দাঁড়ান, ওই এ তোর জানি কি সমস্যা হইছে? সরি, আপনার কি সমস্যা হয়েছে ভাইয়া?
মোর কিডনিতে পাইলস হইছে।
কিডনিতে পাইলস?
হ্যাঁ, কিডনিতে পাইলস হইছে।
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা গুজব হইলেও আজব, ঠিক আছে? এখন আপনার কিডনিতে পাইলস হয়েছে কতদিন যাবত?
এই মনে হয় 1-1.5 বছর চিকিৎসা যে হরামো ভাই, মোর তো টাহা নাই, মুই তো দেখেন তোমার অবস্থা
তা নাই, বুঝছি অবস্থা বুঝছি। এখন আপনি যাইতে নৌকায় আইছেন কেমনে?
ভাই। মুই এত কথা কইতে পারবো না, মোর কথা কইতে গেলে মধ্যে কোহায় কোহায়।
দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এর পায়ে স্যান্ডেল নাই, এনজে পাও কাটতে গেছে, প্যান ওই সিরিয়া, এরপর গেঞ্জির অবস্থা তো ওই, মানে খুবই অসহায় ভাবে বাঁচতে আছে। এখন আমরা এর পাশে কি দাঁড়াইতে চাই। এখন আমাদের এর পাশে দাঁড়াইতে হইলে একে তো সাহায্য করতে হইবে। এখন আমার একলার পক্ষে সম্ভব না। এখন হয়েছে গিয়ে আমি আপনাদের কমেন্টে বিকাশ নাম্বার দেব, আপনারা দয়াবান ব্যক্তি যারা আছেন, দয়ালু, তারপর আরো যারা আছেন ঘুষ, না সরি, দয়াবান যারা আছেন তারা বিকাশে টাকা পাঠাই দেবেন। তার টাকা দিয়ে কি করব, সেই টাকা দিয়ে আমি একে সাহায্য করব এবং সেই যে সাহায্য করব সেই ভিডিও আমি আবার আমার ফেসবুকে আপলোড দেব, ঠিক আছে? তা ওই গেছে, ওটো ওটো আর ব্যাগ দেওয়া লাগবে না। তুই যে এখন বেটা দেখবি এনে কয় হাজার ঠাই।
তা হইবে 80% মোর অভিনয়টা মুই করছি, অভিনয় মুই করছি।
কি 80% মোর, 80% না 50-50 তে যাম।
ওরে হালা পাইতেছ মোর লাগে আর 50-50 ভাই তুই।
কে এই যে ক্যামেরার সামনে কথা কই নিছি,
ও মা গো, ক্যামেরা দোকান
ক্যামেরা কা মোর ফোন নাই, এই মোরও ফোন আছে। এখন যেহেতু তোর দায়িত্ব দিছি কে, তোর আইডি দিয়ে দিছি, কারণ তুই না তোর তো চিনে যাইতেছে না।
মোটর ডালি খেলে। হ্যাঁ হেলে আগুয়া বাবা,
মোর তাহা মোর ডাই আইবি, মুই মোর নাম্বার দিছি, তাহা তুই মোর দায়িত্বে 50-50 নিবি, যা 60% দিমু আর 40% মোর, ফুল 80% দেওয়াই যাবে না।
তুই তো হালা বড় বাদে মশাই তো। ঠিক আছে ঠিক আছে, যা দিমু।
হ্যাঁ তুই ঠিক হ, আগে এরম বাদামের না থাইস নি। সবচেয়ে বেটা আমাকে বড় ভুল হয়েছে কি জানো, আমরা তো 2019 সালে টিকটকটা বাইছে নি নেই। আমরা যদি 2019 সালে টিকটকটা বাইছে নিতাম তাহলে এতদিন দেখতি প্রিন্স মামুনের না আমরা ওই গাবি লইয়ে মনে কর বিদেশে থাকতে পারি, বুঝো নাই?
হ্যাঁ খারাপ করো না আসলেই।
এখন ওটো ওটো বাড়ির দিক যাম, অনেক টিকটক করে ফেলাইছো, ওট যা আসতে বেড়া।
ল ল ল অনেক হইছে, দেখ এইটা কদ্দুর কি হয়।
হ্যাঁ ধরি উঠা।
এটা দেখ কি হয়েছে বেটারে, যদি দেখছো কি অবস্থা, এইরকমের অসুখ হয়েছে, কিডনিতে বলে পাইলস হয়েছে না কি যেন, এইরকমের অবস্থা। আর অসুখ
আরে বাবা এ বুয়া, সব বুয়া কথা না দেখছি।
ফেসবুকে কিছু বুড়া আজকাল সব কি কথা কও, দেখ বেটার অসুখ কি হবে,
হুম। আর কিডনিতে পাইছে শুনছিলি? কিডনিতে পাইছে কোন সময়?
কিডনিতে পাইলস হয় না হয়,
তারা কিডনিতে কি পাইছে? পাইছে ওই জায়গায়, বোঝো না কোন জায়গা?
ও জায়গা যে পাইলস হয় আমিও জানি, আমি তো এই বেটা কি মিথ্যা কইছে? কিডনিতেও পাইলস হয়, তাই কি মিথ্যা কথা কইবে?
আরে বেটা কইতেও পারে বা টাকা মারার লাগে অনেকে অনেক কিছু করে ওই।
না না, উনি টাহা মারার ফ্যান না, বেটার অবস্থা দেখছো, দেখ একটু দেখ কি অবস্থা, দেখ পায়ে জুতো না কি অবস্থা, এরকম খয়রাতে একজন হইয়ে রয়েছে নৌকায়।
এই তো নৌকে হয়ে গেছিস।
হ্যাঁ করো তুই বিশ্বাস করার করবে না কর, তুই দেখ নিচে বিকাশ নাম্বার আছে, ওই দে টাকা পাঠাই দিব তো,
হুম। কয়জনে বাড়াইছে দেখ তো,
কয়জনে পাঠাই দেখ, টাকা পাঠাইছি, মানুষ দয়ালু আছে, আমি পাঠাই নাই,
ভালো রে খাইতে আছে। তুই কি পাঠাবি টাকা?
হ্যাঁ পাঠাইতেছি।
তুই টাকা যাইছে পাঠা মোর দেহর
ওকে তুই যা, তুই মানুষের বিপদ দেখ কেমন কাটাই দাও না, যা তো যা, তুই যা, আমি পাঠাইলি,
টাকা পাঠা। মারা খাইস না আবার।
আমি টাকাটা পাঠাইলি 1000 টাকা দিই হইবেন, তার কারণে চাটাও ঠান্ডা হয়ে গেছে। কি অবস্থা মানুষের।
খবর কি আয় এরকম জিমাও কা?
এবারে তোর কাম আছে, কিছু কবি?
ওরে বাবা, যে তোর যে পরিমাণ খিস, এত খিস কে আয়? কি এক কি কাম করো যে তুই ওলা খিস না?
মুই যা হরি হ্যাঁ তোর দ্বারা কওয়া লাগবে, মুই যা হরি হ্যাঁ তুইও হরো না।
ওরে বাবা, তোর যে খিস এ দেখে তো মনে হয় যে কি এক কোন তুই মুক্ত জানি পাইছ। আয় কি হর কি জুয়ো মুয়ো খালো পেলে নুরো?
আরে বেটা, মুই ওই জুয়া টুয়া এগুলো খেলি না, কিন্তু এই যে পেলে নুরাও কর না, এর চাইতে ভালো কাম হরি।
হ্যাঁ, ও বাবা, এই এর তো ভালো কাম, কি এমন একটা হরো?
মোর আছে একটা ফেসবুকে পেজ, মুই হে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইয়া ইনকাম করতে আছি।
ও আল্লাহ, তুই এই চার দহনা লইয়া ভিডিও ছাড়ো, এইটা কাল মিলিয়ন মিলিয়ন ভিউ কি ছাড়ো কি? ওই লিঙ্ক মিং ভাইরাল হেইয়া, তাই এছাড়া ভিউ হয় কেমনি কদি?
তুই আসলে একটা নষ্ট পোলা। প্রথম আইয়া কও জুয়া খেলি, এখন আবার কইতেছ লিঙ্ক ভাইরাল করার কথা। মোরে দেখে মনে হয় কি মুই খারাপ পোলা?
তাই তুই জুয়া খেলো না, তুই লিঙ্ক ভাইরাল হরো না, তাই তুই আবার মিলিয়ন মিলিয়ন বলে ভিউ হালাও, তা কি কেমনে কি হালাও কদি? তো কিছুই মোর মাথায় খেলে না।
তোর খেলার জায়গা থাকলে তো খেলবে। আইসো কি এই জায়গা ফাও পেশাল পড়তে? চা খাইলে খা, নাইলে হিন্দে ফোট।
বেড়া, দুই দিনে নয়া নয়া ভিউ কামাইয়া একালে তুল্লুক জাগিয়ে গেছে না? ঠিক আছে, ভিউ হালাও, তুমি ভালো করে হালাও।
যা যা, তুই তোর কামে যা।
হয় কামেই যাই।
বেড়া এখন তোর যে ওই যে তোর যে লুলা ভিডিওটা দিয়ে যে ভালো টাকা কামাইছি বুঝছো, এটা দিয়ে যে পরিমাণ টাকা কামাইতেছি কল্পনার বাইরে। তোর কয়টা বিকাশে জানো?
কয়টাই
12,000। তুই এখন পাবি কয় টাকা দেই?
কইছিলি না যে মোরে 60% দিবি?
60% দিম তোরে, যা হয় না তোরে 8,000 টাকা দিম, যা তোরে 8,000 টাকা দিম, 8,000 টাকা লবি, ঠিক আছে?
হ্যাঁ তোর মনটা তো সেই বাবু।
আর যে 4,000 হ্যাঁ মোর, কারণ ওই যে ক্যামেরার সামনে কইছি বিকাশ নাম্বার মোর, একদিন এটা বেনিফিট পাই না, কইতে গেলে পাইয়েই যাই।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন তোর যাই নতুন ধান্দা পানি শুরু করা লাগবে। আর তোরও পোস্ট মোস্ট ডিলিট দিছি, কারণ কা ওই দেখ কেমন কর এলাকার মানুষও তো দেখবে, বুঝলো না? তোরে এখন হইতে এমন বাইল হাজাইতো এবার, এখন হইতে মারামারি, এখন হইতে টাকা কামা মন কর অন্যরকম হইরে মারামারি হইরে কামাইতে, বুঝলো? লুলে মুলে হাজাইলে দেখা গেছে এক পর্যায়ে আবার বাইরে লই যেতে যে কি এরা ভালো এরা লুলো না, বুঝছো? এখন হইতে তাই অন্য কিছু করা লাগবে নাকি? তুই তুই তোর অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিব মানে অলই কোনো টেনশন নাই।
হ্যাঁ অন্য কিছু ভাববি
তুই যে আমার লাগে সন্ধ্যায় সন্ধ্যায় আরেকটা ই করা লাগবে, বুঝছো? তোর লই যে সন্ধ্যায় আরেকটা যেরকম ধান্দা কর কফি আয় চল্লিশ এদিকে আয়।
ধান্দা করবি আর
ডাকছে দেখি উষ্টরা খাইছে, দেখি উষ্টরা খাইছে।
ডাক দেশ দেখ কুষ্ট খাইছি
কেন ডাকছো কা?
অন্ধ না আট 20 টাকা বের হরবি কি?
এবার অন্তর না আসছি
অন্ধের নান কই উঠলা তুই দেখবি না?
এই হালার ফেলে না উষা ঠালা দেখবি না তুই? হ্যাঁ
এন কি কি ডাকছো কা?
এখন কত হইছে?
ক দি তুই যা চিন্তা ভাবনা কি হচ্ছে
কত হইছে? তুই এরম আজীবন বাদাম নান ঘুরবি কয়দিন? টাকা পয়সা কামাবি না বেটা? বেটা তুই দান্দা পানি করবি না নাকি এরম বাদাম নান ঘুরবি কয়দিন?
তান দান্দাবানি হর মুখি কয়, আমার ইনকাম তো নাই, দান্দাবানি তো নাই, কি হর মুখি না ভাই?
মুইয়ার এই ভাই কিন্তু ব্যাপক কামাইতেছি, ইনকাম তো নাই। আজকাল ফেসবুক নামক যে সোশ্যাল মিডিয়াটা আছে সেন এটা
হ্যাঁ হ্যাঁ তো চিনি, ওই যে ওখানে দেখলাম ওই এটা, ওই যে ছাদে মাল নাই, আমার নাম জানি কি দোকানদার, দেখলাম ফেসবুক দিয়ে কি বলে সারে মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়, এবার টাকা পায়।
হেই তো এই মুইয়ার এই যে এই হেলায় মোরা কয়টা কামাইছি কেল জানো?
হ্যাঁ কত কত?
এক ভিডিও সাইডে 12,000 টাকা কামাইছি বেটা।
হা হা সুবহানাল্লাহ, 12,000।
চিন্তা কর তাইলে আমাকে দলে আয়
12,000 তো এদিক সে হন, 12,000 তো খালি মন কর ওই ভিডিও দিয়ে নিচে বিকাশ নাম্বার দিছি কমেন্ট বক্সে, বিকাশে দিছে।
হ্যাঁ
আর যে ফেসবুকের যে ডলার, ফেসবুকের ডলার আইছে মিনিমাম আরো $5, হ্যাঁ তো বাদ মন কর সেই ডলার দিক তো ফিরে আইছে নি, খালি ক্যাশ ইন হইছে 12,000 একটা পোস্টে 6 ঘন্টার মধ্যে বেড়া।
নতাকাল বাল
এখন আবার নতুন বেল দান্দা পানি শুরু, তুই কি আমাকে লগ থাকবি?
এবার ভিডিওটা ছাড়ছে কই, হাসিনার লিঙ্ক পিং বেরিয়ে লইছে।
হালার ফালা মোরা কি সব করি এটা বেড়া কি চিন্তা করবো মুগি ওইসব না
না বেড়া, তোর মাথায় এমনি সমস্যা। এই লিঙ্ক মিং এর কথা কত বেড়া, তুই আসলেই বেদব হয়ে গেছিস লিঙ্ক নিয়ে।
ও যাই হোক,
তোর সমস্যা হচ্ছে আমরা মন কর এই যে সেদিন গো ভিডিওটা হচ্ছে জানো, সেদিন গো ভিডিওটা হচ্ছে এই যে এই হালারে, এই হালায় আর মুই একটা নৌকার উপরে উঠছি বলছো, নৌকার উপরে উঠে ভিডিও বানাইছি কি, নৌকার উপরে উঠে ভিডিও বানাইছি যে তোর এই যে এই মন কর কইছি যে তুই গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খুললে এইরকম বাইল পরাইছি মন কর পেট মেট বাইরে
হ্যাঁ হ্যাঁ ও
এইটা মুদলার আসলে
রাইয়ে উদলোয়ার আনলে ঠ্যাং মন কর অর্ধেক কাঁচাইছে, জুতা হালাই দিছে, এর মন কর সেগা বেগা দিয়ে রইছে।
হ্যাঁ, ও খয়রা দিয়া যাইছো?
আরে হালা খয়রাতি না, এর কিডনিতে পাইলস হইছে, এই কইছি আমরা মানুষের
আসবান আল্লাহ নাউজুবিল্লাহ। হে হয় কেমনে পাই
যেরম ও কইছে তোর কাম আছে, হেটা আসলে ফেসবুকে বোঝে যে কিডনিতে পাইলস হইছে, তোর হাতে কাম নাই।
এন মোর কামটা কি হেইয়ে তো কবি।
তোর কাম হইছে যে আগে তোরে কম না কেমনে টাইম কামাই বেটা, তোর নাই তুই নাই মগো দলে আবিকে বালা লাইতে যাই তোর।
হ্যাঁ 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 ওটা ক।
এরপর ভিডিও করছি কি কইছি যে এই রুমের অসহায় পাগল আমরা এরে সাহায্য করবো, কিন্তু আমার নিজের পক্ষে তো সম্ভব না, এরে মনে করেন আমি বিকাশ নাম্বার দিতে আছি, আপনারা মনে করেন দয়াবান ইবান যারা আছেন আপনারা বিকাশে টাকা কি সেন্ড মানি করবেন।
হুম হুম হ্যাঁ ও
সেন্ড মানিতে এই 6 ঘন্টার মধ্যে 12,000 হওয়ার পর আমরা ভিডিও কি ডিলিট করছি।
আনছে 12,000 টাকা পাঠাইছে
হ লগালগ একজনই দিছে 5,000 বেড়া, হে তো মগু ফলোয়ার লিস্টে আছে, হেরে আর যদি ভিডিও ছাড়া যায় তারও টাকা দেবে। এখন হন, এখন হে কথা বাদ, এখন মন কর এই পোলাটাই যেহেতু মন কর এক ফিট পাগল হাইজে হালা মানে অসুস্থ পাগল হাইজে হালাইছে, এখন এ পোলাটার তো আর ছাড়া যাইতেছে না, মন কর পাগল আর ছাড়া যাইবে না।
বেটা। হুম না না
এবং এরম পাগল ছাগলের ভিডিও ছাড়লে এলাকায় আমাকে একটা সমস্যা হইতে পারে, কারণ ফেসবুক তো ছড়াই যাইতেই পারে, যাইতেই পারে।
যাইতেই পারে।
এখন হচ্ছে কি আমরা একটা স্ক্রিপ্টেড মারামারি করবো, বুঝো না, মানে হাজাই গুছাই মারামারি করবো, মানে ঈশ্বরের মারামারি হরমু।
স্ক্রিপ্ট কি? ও হাজাই গুছাই বেড়া, তোরা দুই দিন ফেসবুকে সাইডে ইংলিশ শিখছো না?
বেড়া হন তুই মন কর ফার্স্ট টাইম মারামারি যেরকম হরমু, মারামারি ডইবে কি মন কর শিখেন নে মারামারি, মন কর এটা এরম একটা থাবর মারতে যাইয়া এরম আস্তে লাগাইলাম, ঠিক আছে,
হুম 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 এর থামো না, দিমু দিমু।
দে এখনই দে,
জোরে থাবর মারবি না বেড়া, এইরম
ও
মরি তো পাইছো খালি ফালার ফালারা।
এইরম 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 হলে এরম দেখাবি থাবর মারছো কিন্তু
হ্যাঁ,
দেশ দেশ
এন যে আস্তে দিবি, বুঝলি, তুইও দিবি বেড়া, বোঝো না, দুইজন মিললে মারামারি হরম তিনজনে, মারামারি তিনজনে হরমু কি, তুই হরবি কি জানো, সেদিন ভিডিওটা তো আমি করছি, মন কর আমার অ্যাকাউন্ট দিয়ে করছি, মেন হের ফোন দিয়ে করিয়া আমি আমারে সেন্ড করি আমি আমার অ্যাকাউন্টে ছাড়ছি, তুই হরবি কি আজকে ভিডিওটা করবি তুই তোর আইডিতে ছাড়বি, ঠিক আছে, বিকাশ নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে, ওখানে যে টাকা আইবে বাগে যোগে তিনজনে নিমু।
ও এটা তুই দিবি, তুই দিবি। হ্যাঁ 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 হলে আমি খালি ভিডিও করমু আর তুই তুই বানাবি ইচ্ছা মতো।
ভিডিও করবি কিরম জানো, এইরমের এইরম ভিডিও করি মন কর কতক্ষণ সেলফি ভিডিও, হ্যালো গাইস আপনারা দেখতে পাইতেছেন এই জায়গা মারামারি আস্তে এই যেরকম ঘুরাইয়া এই যে এইরকমের মারামারি হইতেছে, এই ভিডিও আবার মন কর হইবে কি জানো, একটু পর ওরে মন কর মারতে মারতে মাথা বসি মোরা দুইজন মিলে ঘুষি মারি বললাম, আগে তো মন কর এই হরম, এরপর আস্তে আস্তে আইয়া এইরকম ধরিয়া কবি যে হ্যালো গাইস দেখতে পাইতেছেন মাথা ফাটি গেছে, মাথায় সমস্যা কিছু মনে পড়তে আছে না, কারণ এর চিকিৎসার লাগে তো টাকা লাগে,
হ্যাঁ মানে ওরা বানাবি, সেই ভিডিও করমু আর কি। হ্যাঁ হ্যাঁ ফাটাইলে দিবি, একটা ফাটাইলে দিবি। হ্যাঁ হ্যাঁ ও তোর মধ্যে এক লাখে কোপ দিছে 34টা ফালা ফালা বানাইলে দিস.
যে করতে পারে তুই হেয়া তোর উন্মুক্ত যা কইয়ে তুই মেনি একটা ভিডিও বানাবি, ভিডিও বানানোর পর যেরকম খালি টাকা আনতে হইবে, বুঝো না। এখন মন কর এটা, এখন মন কর মারামারি হরিয়া লাই, মন কর তুই বুঝবি ভিডিও করবি কিরম ওইরকম করবি, এবং নিচে
ঠিক আছে যা। হুম মনে একটু মারতে দিবি।
নে নে, এই আমার ফোন, আমার ফোনটা ভিডিও ভালো হয় অনেক, ধর দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই না ধর,
আমার সমস্যা নাই, ওর ফোনটা ভিডিও ভালো।
হ্যাঁ
ধরি।
মার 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 মার।
না এর মধ্যে মারলে হইবে না, ই করবি তাই।
এরকম হরে মার লইবে না। আগে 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 মারমু, মারার পর তুই কবি কি জানো, ধাপ করে ফোনটা বাইরে করবি, বাইরে করবি হ্যালো গাইস আমি আজকে ফেসবুকের মানে লাইভে আইতে চাই নাই, লাইভে আইছি কি লিখিয়ে আমি ইউটিউবারটা ভিডিও দেব, মানে ফার্স্ট একটা লাইভ করবি ফেসবুকে, বুঝছো?
হ্যাঁ দেন হালাল বানাই দিয়েছ। হ্যাঁ
লাইভ করার পর এর পর যাই তুই ইডে করবি, ফার্স্টে লাইভ করার পর এরপর কবি যে আমি ইউটিউবে একটা ভিডিও দিতে আসি, এই জায়গা মারামারি হইতেছে, এর মধ্যে মন কর আমরা একটা ভিডিও করে ফেলাইলাম, ভিডিও করে তুই মন কর হাসান ভাই মানে এই হালারে কোলে লইয়ে দেখাবি যে মাথা মাথা ফাটি গেছে, এরপর মন কর পিছনের বান যাই হোক।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কোপাই ভালো ভালো বানাইছ। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা কাম করি তাহলে।
হ্যাঁ ওখানে যা, ওখানে যা, ওখানে যা।
হ্যাঁ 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 এবারে ভালো রে মারিস।
এই ভালো রে মান, তুই এক ফিট দাঁড়ে আবি, আবার দূরে যাই কবি গায়ে দেখতে পাইছি আছেন অবস্থা কিন্তু ব্যাপক খারাপ, এর কিন্তু যে কোন সময় ডেড ডেড মানে মরি যাইবে না, মানে হেলথ আর টাকা দেবে না, বুঝো না, হাসপাতাল রাখতে।
হ্যাঁ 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 ও ঠিক আছে।
এ তুই যদি ফার্দার মোর লাগে ঝামেলায় আইছো তোর কইলো ফাড়াই গেলাম।
কেন দে কেন দে গোড়া কেন দে গোড়া কেন দে।
ভাই এলাকায় কিন্তু গ্যামজাম লাগছে ভাই। কি মোর এলাকায় গ্যামজাম লদি?
এই এই তোরা কার তোরা কার দর্শক
লাগছে না ভাই।
মারামারি হইতেছে।
তোরা না কোনো গ্যাঞ্জাম লাগে না, তোর লাগে আমি ফোন দিবেন ভাই, তোরা যা।
ঠিক আছে ভাই, গ্যামজাম লাগে ফোন দিয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। মর ফালার ফালা মর।
দেখেন দেখেন দর্শক মারি কি হচ্ছে, এই দেখেন এককালে ফালা ফালা হয়ে গেলে দিছে এককালে। এই দেখেন এই রক্ত মনে করেন যে হালা রক্ত শরীরের এদিকে বাইরে নেই, দেখেন মানে কোপ দিছে এককালে এমন কোপ ফালা ফালা পুরো ফালা ফালা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন এই হাসপাতাল না লাগে টাকা লাগবে, আমার পক্ষে সম্ভব না। নিচে বিকাশ নাম্বার দিতে আছি, যারা যারা পারেন টাকা দিয়ে দেন, বুঝলেন? এই দেখেন এই কোপ এমন জায়গায় দিয়েছে জায়গাটা আমি গাইড পারবো না, মানে 1,20,000 কোপ দিছে। হ্যাঁ এই দেখেন এই দেখেন এই ঠিক আছে, হইবে হইবে
আয় বেড়া কমেন্টে নাম্বার দিয়ে দে।
জ্বালা দে বড়, জ্বালা দে, পিছনে পিছনে জ্বালা দে।
তুই মন কর এত মারামারি গুতোগুতি তোরে লইয়ে যাইবে, টাহা পাইলে সব 50-50 মাথা টাতা মোজ বেড়া ভালো দে।
হইবে, এর কিন্তু হাতা লাগবে।
এখন টাহা ভাগ হইবে কেমন আমি কই, বিকাশ নাম্বার মোর 10% এর মধ্যে 60% ওর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে মোর 4% 60% মানে 6% ওর, আগে 4% মোর আসলে, এখন তোরে আমি 2% দিমু, আমি 2% নিমু, আর তুই হইন দে 5% পাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও ভিডিও করছে মারামারি মুই হরছি, তুই হাসতো শেষ, তোর আর কোনো চিন্তা আছে?
ওকে ঠিক আছে, চলবে চলবে, ঠিক আছে, ঠিক আছে, মোর এতেই চলবে, আগে যা পাইছি না।
আচ্ছা তাহলে আহান সামনে দিয়ে চাটা খাইলা।
সামনে যাইয়ে ল
হ্যাঁ
ল ল ল।
এখন বেটা মোর তো কথা আছে তোকে তাহলে কল লাগিয়া। এই যে দেখ, এই যে টাকাগুলো তো মোরা খাইতে আছি
আসি খাইতে আসি খামো।
ভাই, আল্লাহ ভাই ছাড় দেয়, আল্লাহ কিন্তু ছাড়িয়ে দেয় না।
ভাই কথাটা ঠিকই কইছো, কারণ ব্যাপক
হ্যাঁ ভাই, এককাল ঠিক কথাই
দেখ আজকে এই টাকা আল্লাহ কিন্তু কোন দিকে নামায় ভাই, আজ হইতে পারে তোর এমন একটা ক্ষতি হইতে পারে, টাকা কেমনি নামবে তুই কিন্তু নিজেও কল্পনা করতে পারবি না।
মারছি এই
বাস্তব কথা, ঠিক কথাই।
তাই আমরা কাজ করি ভাই, ভিডিওটা আমরা না পোস্ট করি, আগে তুমি ডিলেট দিছই, না পোস্ট মানুষের প্রতারণা না করি।
যাই হোক ভাই, হ্যাঁ তাহলে আমরা এক কাম করতে পারি, মুই এককালে ভালোই যেতে পারবো না।
হ্যাঁ
মোরা হরমকে ফেসবুকে, মগো ফেসবুকে তো আর্নিং হয় এমনি, কোন কন্টেন্ট সাইডে যে কয়টা ইনকাম হয় ফানি কন্টেন্ট বানাই আমরা টাকা ইনকাম করব,
হ্যাঁ, ফানি কন্টেন্ট বানাইয়া আমরা হ্যাঁ এইটা করতে পারি,
হ্যাঁ হ্যাঁ, এটা
কিন্তু
ঠিক আছে?
ভালো হয় বেশি,
এরম মন কর বিকাশ নাম্বার পোস্ট মোস্ট এরম কিছু করা হইবে না,
এরমের কারণ এরমের গুজব ছাড়াইয়া, এইটাই এরমের
কিন্তু মানুষ অনেক প্রতারণার শিকার।
এরকম গুজব ছড়াইয়া এ হইবে না, টাহা না, এটা আল্লাহ হইবে না।
গুজব ছড়াইয়া মানুষের প্রতারণা করে টাকা না, এটা ভাই এটা আমার এইটাই
আল্লাহ যেদিন ই দেবে সেদিন কইলো মন কর একটাই বাঁচি থাকবো না, এমন আছে কত তের মন কর লুলাই হই যেতে পারবে, কিছু কিছু হইয়েই যেতে, সেদিন আর কেউ হেল্প করবে না, কিন্তু এখন হেল্প করে।
বাইসে রাখুন না, এইটাই। হ্যাঁ, সেইদিন আর মানুষের কোনো হেল্প করবে না। ঠিক আছে, তাহলে আমরা ল ভাই এই ভিডিও করি।
যাই হোক তাহলে আমরা অনেক কন্টেন্ট বানাবো
ভিডিওটা আগে ডিলিট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইরে হাইরেই করবো।
আর ও ভিডিও পোস্ট করবো।